দর্শক, আমি আছি শাহপুরের গরুর হাটে। আমার সামনে একটা দারুণ ফ্রিজিয়ান জাতের এড়ে গরু। এই গরুটার বিস্তারিত, ও ভাই আপনি আমার সাথে একটু কথা বলেন। মানে আপনার এই গরুর মালিক আপনি?
জি, নিজাম, নিজাম গাজী।
কি নাম আপনার? নিজামুদ্দিন, নিজাম গাজী। দর্শক, এই যে নিজাম গাজী, আপনি দাঁড়ান এখানে। এই যে এই গাজী সাহেব, এই এই গাজী সাহেবের এই গরু, এই এটা ফ্রিজিয়ান জাতের এড়ে গরু। আচ্ছা, এটা ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, কয় দাঁতের এটা?
ফ্রিজিয়ান।
কয় দাঁতের এই গরু?
দাঁতে নি, দাঁতে নি।
এখনো দাঁতে নাই, তাহলে তো বয়স মেলা কম, দুই বছর টছর হয়েছে মনে হয়, দুই বছর হয়েছে নাকি? আচ্ছা, এসব তো অনেক বড় হয় আমাদের মাথার উপরে। ফ্রিজিয়ান তো অস্ট্রেলিয়ান গরু। এটা কত দাম চাচ্ছেন?
একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দর্শক, এই শাহপুরের হাট, খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ভিতরে শাহপুর ঐতিহ্যবাহী গরুর হাট। এইখানে উনি এই গরুটা আপনি কত হলে বিক্রি করতে পারবেন? কত হইলে?
পনেরো, পনেরো।
এক লাখ পনেরো হলে ব্যস্ত নেন, নিচে বিক্রি করবেন না। আচ্ছা, এটা কয় মণ মাংস হইতে পারে?
ওই পঁচাত্তর মন টন হবে না, সাড়ে চার মন, সাড়ে চার।
হ্যাঁ, সাড়ে চার, পাঁচ হবে না? না, এই সাড়ে চার মণ মাংস হবে। সঠিক কত হলে ব্যস্ত পারবেন? এক লাখ টাকা বিক্রি করবেন না? এক লাখ টাকা ব্যস্ত পারবেন।
না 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 না,
এক লাখ কত? দশ মণ তো উঠবে নাকি? এক লাখ দশও দেবেন না। দর্শক, এক লাখ দশও ব্যস্ত না। এই কালো গরুটা কার ভাই? এটাও আপনার? হ্যাঁ, আপনার কথা কবেন না। আচ্ছা, হ্যালো, এই আপনাদের আপনাদের গরু না আপনাদের কত দাম চাচ্ছেন? কত এটা? ও হ্যালো, আপনার এই আপনার এই গরুটা কত দাম চাচ্ছেন? এটা কত দাম হয়েছে? কত? পঁচাত্তর ছিয়াত্তর টাকা হাজার টাকা দাম উঠতেছে নাকি? টাকা নিয়ে ঘুরতেছে দেখি তো অনেকে। হ্যাঁ, কত হলে বিক্রি হবে এটা? আশি হলে বিক্রি হবে। দর্শক, দারুণ গরু, শাহপুরের গরু হাট। এই গাই গরু। হ্যালো, ভালো আছেন? এই গাই গরু তিনোটা না? তিনোটা গাই। মালিক আপনি? না, আপনি ভিডিও বানাবেন না, দর্শক বানাবে না।
কাকা আর ভিডিও করতে না কাকা, কাশের।